আমি আজ ওই রাজা অজয় সিংহকে যুদ্ধে পরাজিত করতে যাচ্ছি, তাই যাবার পূর্বে তুমি যাও সেনাপতি, তুমি তোমার সমস্ত সৈন্যদেরকে নিয়ে প্রস্তুত হয়ে যাও। আমার আদেশ পাওয়া মাত্র যেন যুদ্ধ ক্ষেত্রে ছুটে আসে।
তাই যাচ্ছি মহারাজ, আমি আপনার হুকুমের অপেক্ষায় ছিলাম। আপনি যখন আদেশ দিয়েছেন, আপনার আদেশ মাথায় নিয়ে এই মুহূর্তে ছুটে যাচ্ছি অজয় রাজার রাজ্যে। অজয় রাজাকে যুদ্ধ করে শৃঙ্খলিত করে রাজ দরবারে হাজির করবো মহারাজ।
এবার এবার আমার যুদ্ধে ছিনে আনবো আমার জীবনের শেষ বিজয় মুকুট।
Hello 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 hello. শোনেন শোনেন মহারাজ, আমি আপনার গরিব প্রজা কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দেন মোরে, সাহায্য যদি না দেন মোরে, খালি হাতে যাব চলে, ও কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। দুদিনের অহনা হারি
রে অন্ন জল মোহর নাই গোরে, কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। প্রণাম নিন মহারাজ, প্রণাম নিন।
কে তুমি?
আমি আপনারই এক সামান্য দিনহীন প্রজা।
কি চাই তোমার?
মহারাজ, আমি আপনারই এক ভোগা প্রজা। আজ দুদিন ধরে আমার স্ত্রীকে নিয়ে অনাহারে আছি মহারাজ। আমাকে কিছু ভিক্ষে দিন মহারাজ, আমার রক্ষা করুন।
ভিক্ষা? না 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 না, আমার কাছে কোনো ভিক্ষা নেই। যাও, দূর হয়ে যাও এখান থেকে।
পাবো না, পাবো না। এতদিন অনাহারে থাকার পরেও আপনার কাছ থেকে এতটুকু সাহায্য পাবো না। হায়রে ধনির পৃথিবী, এই কি তোমার খেলা? আমরা অনাহারে না খেয়ে মরবো, তবু এই ধনীদের পানে এতটুকু দয়া সঞ্চয় হবে না।
আমি জানতে চাই তুমি স্বেচ্ছায় যাবে কিনা।
মহারাজ, মহারাজ, আর কোনদিন আপনাদের কাছে হাত পেতে আসবো না, কোনদিন আসবো না, কোনদিন না।
দাঁড়াও মহারাজ, আমার অপরাধ ক্ষমা করুন। আমি বলছিলাম কি মহারাজ, এই ক্ষুধার্তকে অন্নদান, তৃষ্ণার্তকে জল দান, এ মহাপূর্ণের কাজ মহারাজ। এই বোকা মানুষটাকে কিছু সাহায্য করুন মহারাজ।
ঠিক আছে নরোত্তম, যুদ্ধ যাত্রা লঙ্গে আমি কারুর প্রাণে আঘাত দিতে চাই না। যাও যুবক, ওই তরলা নদীর ধারে আমার একটি কাঠ বন আছে, সেই কাঠ কেটে বাজারে বিক্রি করে তোমার অভাব দূর করে নিবে।
মহারাজ, আপনার দান আমার চিরদিন মনে থাকবে মহারাজ, চিরদিন মনে থাকবে। প্রণাম মহারাজ, প্রণাম। ওই রঞ্জিত রাজার দয়া হলো মহনের করি দান করিল হো কি ভগবান হে, যেতে হবে আমার হইনি জঙ্গলে।
রানী, রানী, শুধুমাত্র একটি পুত্র সন্তানের আশায় আজ যে কতদিন ধরে আমি ওই দেবতার আরাধনা করে আসছি, তবু ওই দেবতার কৃপা হলো না। আমাদের প্রতি দিল না একটি সন্তান।
হ্যালো,
জানো রানী, কত রাজার পুত্র ফুল বাগানে খেলা করছে, প্রেম জালে চিরতরের জন্য আবদ্ধ হয়ে যাচ্ছে। আমার যে সেই ভাগ্য হলো না রানী। আমি পুত্রহীন, আমার বাগান যে শূন্য। এই যন্ত্রণা আমি যে আরে সহ্য করতে পারছি না রানী।
মহারাজ, সবই যে ওই ঠাকুরের ইচ্ছে, আমাদের যে কিছুই করার নেই মহারাজ। এ নিয়ে মিছে মিছে অনুতাপ করে কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ রানী, রানী, আমি এখন থেকে এক কাজ করব রানী।
মহারাজ।
আমাদের একমাত্র কন্যা বিষয়া রূপে পূর্ণ শশীকলা, তাকেই না হয় আমরা বাগানে খেলা করতে নিয়ে যাব রানী। তা দেখে হয়তো আমাদের প্রতি ওই বিধাতার কৃপা হতে পারে রানী। সুপুত্র আসতে পারে তোমার কোল জুড়ে।
না মহারাজ, তার কোনো প্রয়োজন নেই। এতে যে আমার কন্যার বিপদ হতে পারে, এ সংকল্প আপনার মন থেকে আপনি ত্যাগ করুন মহারাজ।
ঠিক আছে রানী, দাসীকে ডেকে জিজ্ঞাসা করে দেখি পুজোর আয়োজন করা হয়েছে কিনা। কোথায় দাসী?
Hello hello
Hello hello hello.
শুনেন শুনেন মহারাজা,
আমরা সকলে রব পূজার জোগাড়ে। শুনেন শুনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। দুর্গা পূজা করে রাজা পুত্রের কারণে, একটি পুত্র দাও ভগবান, একটি পুত্র দাও ভগবান, এই রাজার ঘরে রব পূজার জুগারে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জুগারে। কেউ বা যাবে যমুনাতে জলানিতে, কেউ বা দিবে পুষ্প, কেউ বা দিবে পুষ্প, এই রাজার ঘরে রব পূজার জুগারে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়।
কি আদেশ মহারাজ?
তুমি তো জানো দাসী, রানী অনেক দিন হতে শুধুমাত্র একটি পুত্র সন্তানের আশায় প্রতিদিন প্রতিদিন পূজা করে আসছে। আজকে আজকে কি হয়েছে সেই আয়োজন?
হয়নি মহারাজ, তবে আমরা ব্যবস্থা করেছি।
যাও দাসী, নানাবিধ পুষ্প দ্বারা আজ পুজোর আয়োজন করো গিয়ে।
তাই যাচ্ছি মহারাজ।
তবু তবু দেখি।
ভগবান আমাদের প্রতি একটু দয়া করে কিনা। দয়াময় প্রভু, আমার প্রতি কি তোমার কোনোদিনও কৃপা হবে না? আমি যে তোমার অধম সন্তান, আমি দিন রাত তোমার আরাধনা করে আসছি। দয়া দয়া করো প্রভু, দয়া করো। তুমি আমার মনের বাসনা পূর্ণ করো প্রভু, পূর্ণ করো।
মহারাজ, মহারাজ, খুবই দুঃসংবাদ।
বলো কি দুঃসংবাদ?
রণজাজ রঞ্জিত সিংহ রণ সাজে সজ্জিত হয়ে প্রাসাদ দ্বারে উপনীত হয়েছে।
কি তার অভিপ্রায়?
যুদ্ধ মহারাজ, বিনা যুদ্ধে যে নাকি ফিরে যাবে না, এটাই তার কামনা।
যাও দূত, সেনাপতিকে এই মুহূর্তে রাজ দরবারে পাঠিয়ে দাও।
তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি।
না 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 না, অসম্ভব।
Hello hello
আমি যে ভেবেই পাচ্ছি না।
হ্যালো.
রঞ্জিত সিংহ বিনা দোষে আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করিবে। আমি কি অন্যায় করেছি তার কাছে? ওই শোনা যাচ্ছে কামানের গর্জন, ওই শোনা যাচ্ছে সৈন্যদের কোলাহল। না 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 না, আমি যার দাঁড়িয়ে না। আমি রঞ্জিত সিংহকে এর অভিযুক্ত জবাব দিতেই হবে। কোথায় সেনাপতি?
মহারাজ,
ওই শোনো সেনাপতি, রঞ্জিত রাজার সৈন্যদের কোলাহল।
রণজিৎ রাজা।
হ্যাঁ, বিনা অপরাধে সসৈন্য সজ্জিত করে আমার সাথে সে যুদ্ধ করতে চায়। তোমার সমস্ত সৈন্যদেরকে নিয়ে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও।
এ নিয়ে আপনি ভাববেন না মহারাজ, এই আমি যাচ্ছি শত্রুকে বিনা অপরাধে যে রাজ্যে শান্তি রাজ্যে অশান্তির আগুন জ্বালিয়ে দিতে এসেছে, সেই শত্রুকে আমি হত্যা করে আমি তাদেরকে এই শৃঙ্খলিত করে রাজদরবারে হাজির করব।
তাই করতে হবে। রাজা রাজা রঞ্জিত সিংহ, আমি তোমার কাছে এত সহজেই পরাজিত হব না, অসম্ভব। আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি তোমার কাছে বন্দিত্ব স্বীকার করব না। তখন তুমি বুঝতে পারবে রাজা অজয় সিংহ মোটেই ভীরু ও দুর্বল নয়, সেও কিন্তু প্রতিশোধ নিতে জানে, প্রতিশোধ নিতে জানে। আসুন সেনাপতি।
তাই চলুন মহারাজ। বন্দিত্ব
অসম্ভব, জীবন থাকতেও নয়।
বেশ, তবে এসো, আমার শক্তির পরীক্ষা দাও।
অসহ্য।
পালিয়েছে, জীবনের মায়ায় শয়তান পালিয়েছে। এবার ধরতে হবে রাজা রণজিৎ সিংহকে। কোথায় রাজা রণজিৎ সিংহ?
কে তুমি?
আমি অজয় রাজার প্রধান সেনাপতি।
সেনাপতি, তোমাকে স্মরণ করে দিয়ে যাচ্ছি সেনাপতি, রাজ দরবার ত্যাগ করো, তা না হলে আমার হাত থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না।
অসম্ভব! আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতে করবো না আমি বিনা যুদ্ধে বন্দিত্ব শিকার। তবে সাহস থাকাতে এই রণজিৎ রাজার সেনাপতির সাথে অস্ত্র করো যুদ্ধ।
তোমাকে বারবার অনুরোধ করছি, স্বেচ্ছায় তুমি রাজ দরবার ত্যাগ করো, তা না হলে আমার হাতের তরবারি তোমার গায়ে স্পর্শ করবে।
তবে এসো, যুদ্ধের সাহস চিরতরে মিটিয়ে দিচ্ছি।
দেখি, আমি তাই দেখছি, দেখি তোমার বাহুতে কত শক্তি আছে। পালিয়েছে, এবার শত্রু পালিয়েছে। এবার দেখি রঞ্জিত অজয় রাজা কোথায় আছে, আমি তাকে বন্দী করে ওই রাজ দরবারে নিয়ে যাব।
অজয় সিংহ, আমি লোক মুখে শুনেছি তুমি নাকি শক্তির গরিমা দেখাও, কিন্তু কিন্তু কোথায় কোথায় তুমি? আমি তো তোমাকেই খুঁজে বেড়াচ্ছি।
অজয় সিংহ তোমার সম্মুখে হাজির। এবার এবার সাহস থাকিতে অস্ত্রধর।
ও তাই নাকি? আগে আমি জানতে চাই তুমি স্বেচ্ছায় সিংহাসন ছাড়বে না নিজের জীবন দিবে?
আমি জীবিত থাকতে সিংহাসন আমি ত্যাগ করব না। হাসতে হাসতে নিজের জীবন দিব, তবুও নিজের গৌরব তোমার হাতে তুলে আমি দেব না।
তবে তুমিও আমার হাত থেকে নিস্তার নেই।
তুমিও জেনে রেখো রাজা, আমি মোটেও কাপুরুষ দুর্বল নই। এবার এবার আমি তোমার শক্তির পরীক্ষা নিতে চাই।
বেশ, তাহলে তাহলে অস্ত্র ধরো।
এসো
Hello hello hello
মহারাজ,
রাজাকে বলো রাজা, এবার তোমার প্রাণ বোধ করব না নিজের সিংহাসন দিবে? বলো কোনটা করবে?
রাজা, আজ আমি তোমার হাতে বন্দী। তোমার তোমার যা খুশি তুমি তাই করতে পারো, তাতে তাতে আমার বলার আর কিছুই নেই রাজা।
উপায় নেই রাজা, উপায় নেই। পরিষ্কার করে বলো কোনটা করবে?
ভাগ্যের লেখায় আজ আমি বিনা দোষে আপনার হাতে বন্দী। তাই আমার অনুরোধ, আপনি আমাকে মুক্তি করে দিন। আমি চিরদিন আপনার বশতা স্বীকার করে যাব।
সত্যি বলছো রাজা?
অজয় রাজা কখনো মিথ্যা বলে না রাজা।
রত্তম,
মহারাজ,
ওনার হাতের বাঁধন। রাজা, তোমার কোনো ভয় নেই। এখন থেকে তুমি যে আমার বন্ধু।
Hello hello
এসো বন্ধু, আলিঙ্গন।
hello Rafiq, hello hello.
এবার নরোত্তম ওনার রাজ মুকুটটা পরিয়ে দাও।